আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আশা করছি আপনারা ভিডিওটা শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের লাইফের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য। আমি ফেসবুককে আমার জীবনের দর্পণ হিসাবে ইউজ করতেছি এবং এর অর্থ এই নয় যে আমি এখানে যা বলতেছি সব আমার লাইফে ঘটে যাওয়া। No, it's not like that. এটা আমাদের সমাজের কিছু বাস্তব চিত্র এখানে চলে আসবে, এখানে আমার জীবনে ঘটে যাওয়া অনেক কিছু চলে আসবে। এবং গত একটা ভিডিওতে আপনার হয়তো বা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আর কি আপনাদের, যে হাল ছেড়ে মনে হয় হাল ছেড়ে দেই, বা তখনই আবার মনে পড়ে যে না আমি তো পারবো, আমাকে পারতে হবে, আমি কথা দিয়েছি, আমাকে প্রমাণ করতেই হবে। এই কথাটা একান্তই আমার জন্য প্রযোজ্য না। কি জন্য না, আমি অনেক অপটিমিস্টিক পারসন, খুবই আশাবাদী লোক, আমি সহজে নিরাশ হই না। এটা সমাজের ঘটে যাওয়া মানুষদের ভিতরে, ম্যাক্সিমাম মানুষদের ভিতরে এই প্রবণতাটা থাকে। তো তারপরে এরও একটা পজিটিভ দিক আছে। আপনি হাল ছেড়ে কিছু সময় আপনাকে স্বেচ্ছায় হাল ছেড়ে দিতে হবে, হাল ছেড়ে দিয়ে অন্যদিকে ডাইভার্ট হতে হবে। কারণ আমরা সব সময় যদি দেখি যে নৌকা কোন দিকে পাল তুলি, আমরা যেদিকে বাতাস, বাতাসের পজিটিভ দিকেই আমরা পাল তুলি। কিন্তু আমাদেরকে সময় বুঝে সবসময় জীবনটা কিন্তু সেই পাল তোলা নৌকার মতো নয়, জীবনটা খুব কঠিন। আপনাকে কিছু সময় আছে যে স্রোতের বিপরীতে আপনার নৌকাকে নোঙ্গর করা শিখতে হবে। আমরা যারা ওই জিনিসটা করতে পারি তারাই লাইফে শাইন। আর আমরা ম্যাক্সিমাম মানুষ দেখা গেছে যে আমাদের সফলতার হার 0% বললে চলে, 0 পয়েন্ট সামথিং, 1% না সফলতার হার। এর কারণ কি? আমরা সময়কে সঠিক মূল্যায়ন করতে জানি না, প্রপার ইউটিলাইজ করতে জানি না, কিভাবে আমরা সময়টাকে ইনভেস্ট করব, কখন আমাদের সময়টা ইনভেস্ট হয়, কখন আমাদের সময়টা ওয়েস্ট হয়, এই জিনিসটা বোঝা আমাদের লাইফে খুবই জরুরি। কারণ এটা আমার প্র্যাকটিক্যাল কথা বলতেছি, এটা আমার লাইফ থেকে ঘটে যাওয়া। আমার সময়কে যখন নাকি আমি ওয়েস্ট না ভেবে ইনভেস্টের দিকে নিতে পেরেছি, ঠিক কখন এটা আমি বুঝতে পেরেছি, যখন আমি মনে করেন যে মানে আমরা তো বিশ্বাসী, নগদে বিশ্বাসী, নগদে এক আনা যদি পাই সেটাকে আমরা সাদরে গ্রহণ করি। যখন আমি নগদের আশা বাদ দিয়ে বাকির দিকে বছরের পর বছর, মাসের পর মাস বাকির দিকে প্রত্যাশায় ছিলাম, তারপরে দেখি যে আমার লাইফে কিছু একটা পেয়েছি। এজন্য কিছু কিছু সময় আপনারা নগদের আশা বাদ দিয়ে লাইফটাকে সুন্দরভাবে একটু ইনভেস্ট করেন। নগদে কিছু পাইতে হবে না তখন, ওই সময়টাকে মনে করেন আপনার ভবিষ্যতের জন্য ইনভেস্ট করলেন, আপনার জন্য, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আপনার বাবা মা বলেন, মানে আপনার প্রিয়জনদের জন্য এটা খুবই জরুরি। আর ওই একটা কথা বলেছি, জীবন পাল তোলা নৌকা নয়। আপনার জীবনে টার্নিং পয়েন্ট আপনার বুঝতে হবে যে কখন আমার মানে হাল ছেড়ে দিয়ে, হাল ছেড়া বলতে মানে দিক চেঞ্জ করতে হবে। এই জিনিসটা জানা, এই জিনিসটা বোঝা আমাদের জীবনের জন্য অতীব গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন সবাই সবার জন্য। আল্লাহ হাফেজ।